বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন ধারণা প্রসূত এবং অনির্ভরযোগ্য বলে দাবি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিকেলে মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন এক ব্রিফিংয়ে আরও বলেন, এই প্রতিবেদনে দেশের মানবাধিকার উন্নয়নে সরকারের অর্জনগুলো তুলে ধরা হয়নি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
Achievements of the government have not been acknowledged in the report.
বেশিরভাগ স্থানীয় এবং আন্তর্জাতিক সংস্থা থেকে অনুমান নির্ভর তথ্য নিয়ে প্রতিবেদন তৈরি করা হয়েছে।
On the other hand, isolated and unfounded allegations continue to reflect as part of a systematic trend.
সে কারণে এতে পক্ষপাত দুষ্ট বিষয়গুলো স্পষ্ট হয়েছে। এছাড়া মানবাধিকার নিয়ে বাংলাদেশ সরকারের অর্জনও তুলে ধরা হয়নি।
A thorough reading of the report make it evident that it is replete with references to individual reported or alleged incidents that were used to draw broad, generalized inferences.
Khaleda Zia গৃহবন্দী নন। মার্কিন প্রতিবেদনে বিএনপির চেয়ারপারসন প্রসঙ্গে দেয়া তথ্য সঠিক নয়।